বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে প্রায় পঁয়ত্রিশ কেজি পার্সেল যাচ্ছে এবি ফ্লাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি, এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমরা প্রতিনিয়ত যেই প্রোডাক্টগুলো পাঠাই সেই প্রোডাক্টগুলো আমরা কিভাবে প্যাকিং করি, কিভাবে আপনার হাতে পৌঁছে দেই এবং কিভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা করি, সমস্ত বিষয় আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রতিদিনের মতো আজকেও আমাদের কিছু প্রোডাক্ট যাচ্ছে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডের উদ্দেশ্যে। আপনারা অনেকেই আমাদের ফেসবুক পেজে কমেন্ট করেন বা মেসেজ করেন যে বাংলাদেশ থেকে আমরা নিউজিল্যান্ডে প্রোডাক্ট পাঠাই কিনা। আমরা বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড পাঠাই। বাংলাদেশ থেকে নিউজিল্যান্ড থেকে শুরু করে ইউএসএ, কানাডা, অল ইউরোপ সহ অল ইউকে সহ সমস্ত দেশে আমরা প্রোডাক্ট পাঠাচ্ছি। বাংলাদেশ থেকে দুইশোটিরও বেশি দেশে আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে খুব সফলতা এবং বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট পাঠিয়ে যাচ্ছি। এমনই একটি প্রোডাক্ট আজকে বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্রোডাক্ট কাস্টমার দিয়েছে। যে প্রোডাক্টগুলো অগোছালো ছিল, আমাদের যেই প্যাকিংয়ের কার্যক্রমগুলো হয় সেগুলো আমরা সেই প্রোডাক্টগুলোকে সুন্দর করে ভাঁজ করে বা আপনারা যেভাবে আমাদেরকে এগুলো হ্যান্ড ওভার করেন প্রোডাক্টগুলো যেন নষ্ট না হয় সেই দিকটা আমরা বিবেচনা করে আমরা এগুলো সুন্দর করে গুছিয়ে আপনাদের প্যাকিং করে থাকি। খুব যত্ন সহকারে আমাদের এখানে প্যাকিং হয়ে থাকে। দেখেন আমাদের এখানে একটি প্যাকিং হয়ে গিয়েছে, আরেকটি চলমান রয়েছে। এই প্রোডাক্টটি অলমোস্ট পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজির মতো হবে, যেটা সার্ভিসটা পাবে ফেডেক্সের মাধ্যমে তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি হবে, যেটা হোম ডেলিভারি পাবে। আপনারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে বা নিজের ব্যক্তিগত প্রয়োজনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন বাংলাদেশ থেকে অন্যান্য দেশে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই স্বল্প সময়ে স্বল্প খরচে আপনাদের প্রোডাক্ট আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারি। আমাদের এই সেপ্টেম্বর মাস জুড়ে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অর্থাৎ আপনারা যেই রেটে রেগুলার বেসিসে প্রোডাক্ট পাঠাতেন সেখান থেকে একটা ডিসকাউন্ট থাকবে এই মাসে। আপনারা যারা প্রোডাক্ট পাঠাতে চাচ্ছেন এখনই যোগাযোগ করতে পারেন এবি ফ্লাইয়ের সাথে।